আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে শুরুতেই যা যা থাকছে: ইসরায়েলে অনশনে ফ্লোটিলার অভিযাত্রীরা, অন্তত ২০ সাংবাদিক গ্রেফতার, তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশ। ৪২ জাহাজ জব্দ করতে ৩৮ ঘন্টা অভিযান ইসরায়েলের। গাজার পথে আরও ১১ জাহাজ। আক্রমণের শঙ্কা আছে, তবুও গাজা পর্যন্ত যাব বলে জানিয়েছেন বাংলাদেশের অভিযাত্রী শহীদুল আলম। সব নৌযান থেকে আটক করেছে ৪৬১ জন অধিকার কর্মীকে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, প্রার্থী চূড়ান্ত, কেন্দ্রভিত্তিক প্রস্তুতি শুরু জামায়াতের। সমঝোতার জন্য জামায়াতের ১০০ আসন ছেড়ে দিতে হতে পারে বলে জানিয়েছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। আসন ভিত্তিক একক প্রার্থীর পক্ষে বিএনপি বলে জানিয়েছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। এনসিপি শাপলা না পেলে নিরপেক্ষ ইসির দাবিতে আন্দোলন করবে, প্রয়োজনে আদালতে যাওয়ার সিদ্ধান্ত দলটির। ভারতের উপর দোষ চাপানোর স্বভাব আছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের। সাপ্তাহিক ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এ মন্তব্য করেন। গবেষণায় স্থবিরতা, অধিকাংশ বিশ্ববিদ্যালয়ে নেই আন্তর্জাতিক মানের গবেষণা। গবেষণার এক টাকাও খরচ করেনি ২৭ বেসরকারি বিশ্ববিদ্যালয়। ১ থেকে ১০ লাখ টাকা ব্যয় করেছে ৩২ বিশ্ববিদ্যালয়। ইউজিসি প্রতিবেদনে উঠে আসে এ সকল তথ্য। বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল, ভরসার বড় হাসপাতালে হতাশার বড় চিত্র। আছে নানান অসঙ্গতি, বেড স্বল্পতা, চিকিৎসকদের স্বল্পতা, আছে সিন্ডিকেট ও দালাল চক্র। চাঁদা না দেওয়ায় মিরপুরে যাত্রীদের নামিয়ে বাসে আগুন দিল সন্ত্রাসীরা। আফগানিস্তানের বিপক্ষে রোমাঞ্চকর জয়ে সিরিজ জিতল বাংলাদেশ। এক ম্যাচ হাতে রেখেই সিরিজ নিশ্চিত করল টাইগাররা। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে: ইসরায়েলি আগ্রাসন, গুঁড়িয়ে দেওয়া হচ্ছে গাজা, বাস্তুচ্যুতদের হাহাকার, হামলায় নিহত আরও ৬৩ জন। ইসরায়েলকে গাজায় বোমাবর্ষণ বন্ধের আহ্বান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। ট্রাম্পের প্রস্তাবে রাজি হামাস।
ইউক্রেনে বড় অগ্রগতি রাশিয়ার, ভারত থেকে কৃষিপণ্য ও ঔষধ কিনবে রাশিয়া। পাকিস্তান কাশ্মীরে ফের বিক্ষোভে উত্তাল, সরকার ও সেনাবাহিনীকে ডাইনি বললেন আজাদ কাশ্মীরের নেতা শওকত মীর। ভূপাতিত পাকিস্তানি যুদ্ধ বিমানের মডেলের নাম জানালো ভারত। ভারত সফরে যাচ্ছেন আফগান পররাষ্ট্রমন্ত্রী। আর্কটিক মহাসাগরের তলদেশে মানুষ পাঠিয়েছে চীন। এই ছিল দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ ও আলোচিত খবরগুলো, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।